আজকে আমি চলে এসেছি আমার শশা জমিতে সার দেওয়ার জন্য। তো আমাদের এদিকে সার একবারই দেওয়া হয়, দুবার নয়। তো সেহেতু সারের পরিমাণটা একবারই আমরা দিয়ে দিই। তো আমার এই যে পাঁচ কাঠা শশা জমিতে আমি মোট পঞ্চাশ কিলো সার দেবো, মোট পঞ্চাশ কিলো সার দেবো। তো আজকে আমি এনেছি চল্লিশ কিলো সার আর দশ কিলো হাতে রাখবো, পরে যদি প্রয়োজন হয় পরে দেবো চাপান সার হিসেবে, নাহলে চল্লিশ কিলোতেই আমার কাজ হয়ে যাবে। তো দেখো আমি কি কি সার আজকে এনেছি। এটা হচ্ছে খোল, সর্ষের খোল। তোমরা চেষ্টা করবে সর্ষের খোল যেন এরকম গুঁড়ো হয়, গুঁড়ো হলে তাড়াতাড়ি কাজটা হবে, নাহলে চ্যাপটা খোল হলে, বড় চাঁই চাঁই খোল হলে কাজটা হতে দেরি হবে। আর নিয়ে এসেছি এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ, এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ নিয়ে এসেছি, এই যে দশ ছাব্বিশ ছাব্বিশটা নিয়ে এসেছি। আর এনেছি আমি ফসফেট, পাঁচ কাটার জন্যে ফসফেট এনেছি পাঁচ কিলো। এই যে ফসফেট এনেছি পাঁচ কিলো, এটা কিন্তু ফসফেট। ফসফেটটা এই জন্যেই দেবো, ফসফেটটা দিলে মাটিটা একদম ঢিলা থাকবে আর শিকড়টা চারাতে সুবিধা হবে খুব। তো সেই জন্যে ফসফেট নিয়ে এসেছি পাঁচ কিলো। আর পাঁচ কাটা জায়গায় ইউরিয়াটা আমি দিচ্ছি তিন কিলো। ইউরিয়াটা পাঁচ কিলো দিলে ভালো হয়, কিন্তু আমি বেশি দিচ্ছি না, হাতে রাখছি, পরে যদি প্রয়োজন হয় পরে চাপান সারের সঙ্গে দিয়ে দেবো। আর এইটা আছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম কিন্তু অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম নিয়েছি আমি মাছ কাটার জন্যে এক কিলো ক্যালসিয়াম নিয়ে এসেছি। যারা এক বিঘেতে দেবে, এক বিঘেতে তোমরা চার থেকে পাঁচ কিলো দিতে পারো। এই যে এটা হচ্ছে ক্যালসিয়াম। আর এটা হচ্ছে বোরন, মাটির বোরন আছে ten point five percent boron, এটা হচ্ছে মাটির বোরন। এটা পাঁচ কাটার জন্য আমি এক কিলো নিয়ে এসেছি। তোমরা যদি যারা বেশি করবে, এক বিঘে যারা দেখা গেলো করছো চাষ, তো তাদের বলবো চার থেকে পাঁচ কিলো তোমরা দেবে। আমি এক কিলো নিয়ে এসেছি। তো এই সারগুলো ভালো করে মিক্স করব, মিক্স করে তারপরে আমার এই শসা জমিতে আমি ছড়াবো। তো কিভাবে ছড়াবো, কিভাবে কি করব পরে আমি দেখাবো। আগে আমি সারটা ভালো করে মিক্স করতে হবে আমাকে, সারটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে ছড়াতে হবে। তো মিক্স করে ছড়াতে হবে কি করে সেটা আমি দেখিয়ে দেবো। মাটির শশাতে, বিশেষ করে মাটির শশাতে, মাটির শশাতে কীভাবে ছড়াতে হবে। আর সার কিন্তু দেওয়ার পরে আমরা কিন্তু মাটি দিই না, জল ছেড়ে দিই। জল দেওয়ার পরে তারপরে মাটি দিই, জো হলে একদিন কি দুদিন পর। তো আমি পরে দেখাবো। তো আগে আমি সারটা মিক্স করে নিই, যেহেতু আমি একা আছি, তো সেহেতু সারটা আগে মিক্স করে নিই, তারপরে ছড়িয়ে কীভাবে জল দিতে হবে সেটা পরে দেখাচ্ছি।
আমার কিন্তু সার ছড়ানো হয়ে গেছে। দেখো জমিতে, শশা জমিতে কিভাবে সার ছড়ানো হয়েছে, প্রত্যেক চেলিতে এইভাবে কিন্তু সার ছড়ানো হয়েছে। এই যে তারপর কিন্তু আমরা জল দিয়ে দিই। আমাদের এদিকে সকল চাষিরা মাটির শশা কিন্তু আমরা এইভাবেই চাষ করি। এই যে প্রত্যেক চেলিতে সারের পরিমাণটা শুধু দেখো কেমন দেওয়া হয়েছে, প্রচুর কিন্তু সার দেওয়া হয়েছে। আর প্রত্যেক চেলিতে কিন্তু এইভাবে জল দেওয়া হবে। জল দেওয়ার এক থেকে দুদিন পর মাটি দেওয়া হবে। তো যে সকল চাষি বন্ধুরা প্রথম দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ মাটির শশা কীভাবে কি পরিচর্যা করা হয়, কীভাবে মাটির শশা চাষ করা হয় তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। ও শশা গাছের এ টু জেড চারা বেরোনো থেকে ফল আসা অবধি পরিচর্যা আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। পরপর ধাপে ধাপে কিন্তু কী পরিচর্যা, কী ওষুধ স্প্রে করছে আমি দিয়ে দেবো। তো দেখো সারের পরিমাণটা কেমন দেওয়া হয়েছে, এরকম কিন্তু প্রত্যেক চেলিতে সার দেওয়া হয়ে গেছে, সার আমার ছড়ানো হয়ে গেছে। এরপর আমি জল দিচ্ছি, এই যে জল দেওয়া হচ্ছে। জল দেওয়ার তিন দিন পর একটু জো হয়ে গেলে কিন্তু মাটি দিয়ে দিতে হবে। তো মাটি কীভাবে দিতে হবে আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার সার ছড়ানোর পরে আমার পুরো জমিটা কিন্তু জল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, পুরো জমিটা কিন্তু চেলিতে জল দেওয়া হয়ে গেছে সারটা ছড়ানোর পর। তো সারটা ছড়ানোর পর আমরা মাটি না দিয়ে কেন জল দিই সেটাই তোমাদের দেখাবো। এই যে সারটা আমি ছড়িয়েছি, দেখো এই যে শসা গাছ, শসা গাছের যে চেলিতে সারটা ছড়ানো হয়ে গেছে, পুরো সারটা প্রথমত খোলটা দেখো পুরো গলে গেছে, একদম গলে পাক হয়ে গেছে। তো পুরো জমিটাই কিন্তু এরকম সার কিন্তু এরকম গলে গেছে। এরকম গলে যাওয়ার কারণে এই যে গাছটা, গাছটার চারপাশে যে শেকড়গুলো আছে তাড়াতাড়ি এই সারটাকে খেতে পারবে। তাড়াতাড়ি সারটা খেলে তাড়াতাড়ি জোর ধরবে গাছের, গাছের রূপ কিন্তু অন্যরকম হয়ে যাবে। ওই জন্যে আমরা জল দিয়ে দিই সার দেওয়ার পরে। আর দু থেকে তিন দিন পর মাটি দেওয়ার সময়, মানে জো হয়ে গেলে মাটি, আমরা কিন্তু মাটি দিয়ে দিই। তো এই জন্যে আমরা সারটা আগে দিয়ে তারপরে জল দিয়ে তারপরে মাটি দিই। অনেকে করে কি যে মাটি দিয়ে সার দেওয়ার পর মাটি দিয়ে তারপরে জল দেয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু গাছটা সারের জোরটা ধরতে মানে সারটা খেতে অনেক দেরি হবে, যেহেতু মাটিটা আগে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা আগে সারটা দিয়ে জল দিয়ে তারপরে কিন্তু মাটি দিই, সারটা গলেও যাবে, তাড়াতাড়ি জোরটাও ধরবে। তো তোমরা চাইলে এভাবেও করতে পারবো, আর না হলে সার দিয়ে মাটি দিয়ে তারপরে জল দিতে পারো। তো আমাদের এইভাবে সুবিধা হয়, আমরা এইভাবেই চাষ করি। তো পরে মাটি দিতে হবে কিভাবে আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। তো আমার জল দেখো পুরোটাই দেওয়া হয়ে গেছে। তো পরে মাটি দেওয়ার সময় কীভাবে মাটি দিতে হবে মাটির শসায় আমি তোমাদের দেখিয়ে দেবো।